নামানো হচ্ছে সরাসরি দর্শক দেখতে পাচ্ছি। বাহিনীর ধাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী পড়ে গিয়েছে এই মুহূর্তে।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে। সত্যি ওরা গোপালগঞ্জের সবচেয়ে জনপ্রিয় দল হওয়া ডিজার্ভ করে। এবং আমি আজকে বলে দিচ্ছি, যেমন গোপালগঞ্জে নাইনটি পার্সেন্ট মানুষ স্টিল আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ থাকবে না।
আমার মনে হয় স্পষ্ট করে আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা, অতএব এটি বাংলাদেশের একটি অংশ। এখানে যতই তারা গোলামি তাবেদারি করুক না কেন, যতই আধিপত্যবাদের তারা গোলামি করুক না কেন, আলটিমেটলি আগামীতে কঠিন ভাষায় জবাব দেওয়া হবে। তাহলে আমিও কিন্তু আপনার সুরে সেটাই বলতে চাইবো, তাহলে কিন্তু একটা সময় টুঙ্গিপাড়ার অবস্থাও সেই বত্রিশের মতোই হবে।
গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরও অনেকে।
ওরে আল্লাহ, এত লোক হয়েছে চাপাইগঞ্জে, ওরে মাবুদ এত লোক হয়েছে বরিশালে, ও খোদা এত লোক হয়েছে রাজশাহীতে। এটা তো বলেন নাই, আজকে লোক হয় নাই, এটা আপনাদের খুব মজা লাগছে। এই পঞ্চপাণ্ডবরা কিন্তু খুব মজা আছে। আপনি।
দর্শক, গতকাল গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এখন নতুন মোড় নিচ্ছে। এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জ গিয়েছিল একটা পদযাত্রা করতে এবং সেখানে একটা সমাবেশের আয়োজন করেছিল। সেখানে বাধা প্রদান করে হাসিনার দলবল বা হাসিনার লোকেরা, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যত প্রকার লীগ আছে সবাই সেখানে উপস্থিত হয় এবং সেখানে এনসিপির নেতাকর্মীদেরকে বাধা প্রদান করে এবং এক পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়া হয়। আহ পুলিশের বা সেনাবাহিনীর সাজোয়ানা জানে কিন্তু সেখান থেকে এনসিপির নেতাকর্মীদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়। তো অবশেষে এখন নতুন করে সেই গোপালগঞ্জকে নিয়ে কথা উঠছে এবং পুলিশকে ব্যর্থ ঘোষণা করা হচ্ছে যে সেখানে সকাল থেকে পুলিশ কি করলো। পুলিশ তো জানে যে এখানে আয়োজন করা হবে, এখানে আয়োজন করা হয়েছে, এখানে এনসিপির নেতাকর্মীরা আসবে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, হাসিনার লোকেরা, সন্ত্রাস বাহিনী, ক্যাডার বাহিনী তারা হামলা করবে। তাহলে পুলিশ কি করলো সারাদিন? পুলিশ কেন এটা থামাতে ব্যর্থ হলো? এই পুলিশকে কিন্তু ইতিমধ্যেই জবাবদিহি করতে বলা হয়েছে। অনেকেই এনসিপির নেতাকর্মীরা বলেছে যে পুলিশ, এখানকার পুলিশ সেই আওয়ামী লীগের দোসরই রয়ে গেছে, এখন পর্যন্ত তারা নিজেদের চরিত্র বদলাতে পারেনি। এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি কিন্তু বলেছে যে গোপালগঞ্জ সেটার নাম পরিবর্তন করা হবে। দর্শক, গতকাল সার্জিস আলম একটা কথা বলেছিল সেখান থেকেই যে আমরা এই গোপালগঞ্জকে কবর রচনা করে তারপর এখান থেকে বিদায় হব। দর্শক, নতুন কিছু ঘটতে যাচ্ছে। গোপালগঞ্জের যে আওয়ামী লীগরা এতদিন পর্যন্ত লুকিয়ে থেকে নানান ধরনের ষড়যন্ত্র করতেছিল বাংলাদেশকে নিয়ে এবং ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে, সব ষড়যন্ত্রের অবকাশ ঘটতে যাচ্ছে। গোপালগঞ্জ হয়তো বাংলাদেশের ভিতরে আর নাম নাও থাকতে পারে, কারণ ইতিমধ্যেই কিন্তু এরকম কথা উঠছে যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হবে চিরতরে। গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ নাকি যেন একটা নাম সবাই ঘোষণা করেছে যে এটা দিলে ভালো হয়, এরকম বলা বলি শুরু হয়েছে। তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না, আসলে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রথমেই চলুন, নাহিদ ইসলাম, এনসিপির নেতা নাহিদ ইসলাম গোপালগঞ্জ নিয়ে কি একটা বার্তা দিলেন, চলুন বিষয়টি নিয়ে আলোচনা করেছেন সোলাইমান ভাই, চলুন তার কিছু বক্তব্যের বিশেষ অংশগুলো শুনে আসি।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে। সত্যি ওরা গোপালগঞ্জের সবচেয়ে জনপ্রিয় দল হওয়া ডিজার্ভ করে। এবং আমি আজকে বলে দিচ্ছি, যেমন গোপালগঞ্জের নাইনটি পার্সেন্ট মানুষ স্টিল আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ বাংলাদেশে আর আসবে না। একদিন আসবে যে গোপালগঞ্জের সবচেয়ে জনপ্রিয় দল হবে এনসিপি, লিখে রাখেন। তাই এই এনসিপি বলছে আমরা আবারও গোপালগঞ্জে যাব, গোপালগঞ্জবাসীকে আমরা আপন করে নিব, গোপালগঞ্জবাসীকে ফেসিবাদ মুক্ত করব। গোপালগঞ্জের সাথে কোনো বিরোধ তাদের নেই। এমনকি গোপালগঞ্জ নাম পরিবর্তনের কথা হয়তো এরা বলবে না, এটা খালেদা জিয়া বলেছিলেন। তো দর্শক, নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন আবার গোপালগঞ্জ যাব, এবং গোপালগঞ্জ নিয়ে কি করবে তাদের যে পরিকল্পনা, এনসিপির যে পরিকল্পনা, আমরা অবাক শুনে, এবং এটা নিয়েও তোলপাড় সৃষ্টি হবে। আবারও যাবে, কি চায়, মুজিববাদের কবর দিবে, কিন্তু গোপালগঞ্জবাসীকে আপন করে নেবে। গোপালগঞ্জবাসীকে সাথে নিয়েই এবার মুজিববাদের বিরুদ্ধে এনসিপি লড়বে, এবং এটা অনেক উপকার হয়েছে। গোপালগঞ্জে এনসিপি গিয়েছে, তার উপকারের শেষ নাই। বিএনপি আপত্তি করে ছাত্রদল বলেছে যে কেন গেছে, কিন্তু আসলে উপকারের শেষ নেই। গোপালগঞ্জে গিয়েছে বলেই প্রশাসনের মধ্যে যে এখন আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে, বা পুলিশ যে আসলে ধৈঞ্চা, এই পুলিশ দিয়ে কিছু হবে না, এই পুলিশের অধীনে যে নির্বাচন সম্ভব নয়, পুলিশকে যে ব্যাপকভাবে সংস্কার করতে হবে, এই বিষয়টা স্পষ্ট হয়েছে। এই পুলিশ কি কিছু কর্মকর্তা পরিবর্তন হয়েছে, আসলে সেই হাসিনা পুলিশ হাসিনা পুলিশই, এবং সেনাবাহিনী সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গির ব্যাপক পরিবর্তন হয়েছে। সেনাবাহিনীর উপর আওয়ামী লীগ আর আস্থা রাখতে পারবে না, সেই ঘটনা ঘটে গেছে। নাহিদ ইসলামের ঘোষণা, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে বলা হয়েছে। বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতি আমাদের সে কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। এর মানে গোপালগঞ্জবাসীকে নিয়েই এনসিপি লড়বে। এবং ইতিহাস এটাই বলে, যেমন পূর্ব পাকিস্তানের উপর পাকিস্তান বৈষম্য করেছিল, মুসলিম লীগ খবরদারি করেছিল।
সেই পূর্ব পাকিস্তানে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু সবচেয়ে জনপ্রিয় দল হয়েছিল। তো গোপালগঞ্জ যা করেছে আওয়ামী লীগ তো থাকবে না, এটা নিশ্চিত। এজন্য বিএনপি জামাত গোপালগঞ্জে যেটা পারবে না এনসিপি সেটা পারবে। দেখবেন যে এনসিপি যে বীরত্ব দেখিয়েছে, হাসনাতদের যে হুঙ্কার, এটা দেখে এমনিতেই তো অনেকে আওয়ামী লীগের লোক অলরেডি মাপচা শুরু করেছে, আব্বা আব্বা বলা শুরু করেছে, না না আর রাস্তায় নামবো না, দুই চারটা এরকম ডলা খেলে ঠিক হয়ে যাবে। তারপরে এরা এনসিপি খুঁজবে যে বাবা আমরা এনসিপি করবো। হাসিনা কি, হাসিনা তো পালিয়েছে আমাদের রেখে, ওরা যে সাহস দেখিয়েছে তোমরা আমাদের পাশে থাকো, ঘটনা এটাই ঘটবে দেখবেন। গোপালগঞ্জ পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফেসিবাদ থেকে মুক্ত করবো। আওয়ামী লীগ যুগের পর যুগ গোপালগঞ্জ মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। আমরা বলেছি আমরা এই পরিস্থিতি পরিবর্তন ঘটাবো। বেনজির গোপালগঞ্জের হিন্দুদের জমি দখল করেছে, কেউ কোনো কথা বলেনি, কিচ্ছু করতে পারেনি। আর বেনজির কার লোক? হাসিনার খাস লোক। আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাইনি। এবং তাসনিম জারা এরা কিন্তু বলেছেন আমরা গোপালগঞ্জকে সাথে নিয়েই নতুন বাংলাদেশ গড়ব, গোপালগঞ্জবাসীর পাশে আছি আমরা। তো এই যে রাজনীতিটা, যে আওয়ামী লীগকে ধরতে হবে কিন্তু গোপালগঞ্জের প্রতি আমাদের স্থানের প্রতি আমাদের কোনো শত্রুতা নেই। এমনকি শেখ মুজিবের কবর ভাঙতে এনসিপি যাবে না, মুজিববাদের কবর দেওয়া মানে শেখ মুজিবের কবর ভাঙা না, ঢাকায় হলে ভেঙে ফেলতো জনতা। এটা পিনাকি ভট্টাচার্যরা করতে পারে। আমাদের পূর্বঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের উপর, যেরকমটা জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল। আওয়ামী লীগ সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায়। এর মানে মূল লড়াইটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, গোপালগঞ্জের বিরুদ্ধে নয়। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের এত হত্যাযোগের পরও পাঁচ আগস্টের পরে অনেকে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চেয়েছিল। কে আনতে চেয়েছিল? সেনাপ্রধান। এর মানে সেনাপ্রধান যতই গোপালগঞ্জবাসীকে ডলা দেন, নাহিদদের যতই ট্যাঙ্কের ভিতরে করে আনেন, রিফাইন্ড আওয়ামী লীগ এগুলো এনসিপি মানবে না। আর রিফাইন্ড আওয়ামী লীগ আনলেও লাভ হবে না। সেনাবাহিনী সেনাবাহিনী যে ডলা দিয়েছে গোপালগঞ্জে আওয়ামী লীগকে, এই সেনাবাহিনীকে হাসিনা ক্ষমতায় আসলে আবার পিলখানার মতো ঘটনা ঘটিয়ে হত্যা করবে সিনিয়র অফিসারদের। পনেরো বছরের বিশ বছর মেয়াদে সেনাবাহিনীকে পঙ্গু করে দিবে। অতএব সেনাবাহিনীর সাধারণ অফিসাররাও কিছুতে আওয়ামী লীগকে আর ফিরতেই দিবে না, এটা স্পষ্ট। আহ তাদের মনে রাখা উচিত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আর এটা একটি সন্ত্রাসবাদী সংগঠন। অতএব আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এটা স্পষ্ট। দেখেছেন আপনার শিবির, এনসিপি, গণঅধিকার পরিষদ, মানে তারুণ্য ভিত্তিক যত দল, তারা যেভাবে গোপালগঞ্জের এই ঘটনার বিরুদ্ধে মুহূর্তের মধ্যে রাজপথে নেমে গেছে, তারুণ্য ভিত্তিক এবং ইসলামপন্থী, তারুণ্য ভিত্তিক দল এবং ইসলামপন্থীদের কারণেই আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আওয়ামী লীগের লোকজন এক পর্যায়ে এই সব দলই করবে। আর একটা ভবিষ্যৎবাণী করে আজকে আওয়ামী লীগের মূল শত্রু এনসিপি, এখন এনসিপিকে হত্যার টার্গেট নিয়েছে তারা। আবার আওয়ামী লীগ হচ্ছে এনসিপির মূল শত্রু। কিন্তু আপনারা আগামী দশ বছর পর আমার কথা মিলিয়ে নিন, এখন যারা আওয়ামী লীগ করে বেশিরভাগই এনসিপি করবে, এবং এনসিপির টার্গেটই এটা যে আওয়ামী লীগের মধ্যে রিফাইন্ড হয়ে অথবা এরা তওবা করে রিকনসিলিয়েশনের মাধ্যমে, অথবা এদের মধ্যে যারা অপরাধী নয়, আওয়ামী লীগের ভোটার ছিল আগে, নৌকার ভোটার ছিল, এরা এনসিপি করবে। তা নৌকার জায়গায় শাপলা রিপ্লেসড হবে, এটা ভালো। এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হলে এই লোকগুলোকে বিভিন্ন দলে নিতে হবে, নইলে তো আবার আওয়ামী লীগ গোপনে গোপনে সংগঠিত হবে। এই জন্য দেখবেন আজকে যে ছেলেটা আওয়ামী লীগ এখনো বলে, সে দশ বছর পর এনসিপি হবে।
দর্শক শুনলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আপনারা কি চান? গোপালগঞ্জ বাংলাদেশের তো আলাদা একটা কোনো রাষ্ট্র না, তাই না? ওটাও তো বাংলাদেশের একটা রাষ্ট্র, তাহলে ওখানে কেন যেতে হলে এরকম পরিণতি হতে হবে বলেন? ওখানে গেলেই কেন এরকম অবস্থা হবে? আসলে যখন থেকেই এনসিপির নেতাকর্মীরা ওখানে পদযাত্রার চিন্তা ভাবনা করেছিল, তার আগেই কিন্তু শেখ হাসিনা ভারত থেকে, শেখ হাসিনা যে সমস্ত এমপি মন্ত্রীরা আছে বা নেতাকর্মীরা আছে, তারা কিন্তু ভারত থেকে আহ দিক নির্দেশনা দিয়ে আসছিল যে কিভাবে, কোনভাবে, কি কৌশলে তাদেরকে শেষ করা যায়। এই চিন্তা ভাবনা একটা ছিল তাদের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, চলুন প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বরে আর একটা লাইভ টক শো আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটা লাইভ টক শো, সেখানে এই গোপালগঞ্জ ইস্যু নিয়ে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। চলুন শুনে আসি।
আমার মনে হয় স্পষ্ট করে আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা, অতএব এটি বাংলাদেশের একটি অংশ। এখানে যতই তারা গোলামি তাবেদারি করুক না কেন, যতই আধিপত্যবাদের তারা গোলামি করুক না কেন, আলটিমেটলি আগামীতে কঠিন ভাষায় জবাব দেওয়া হবে। তাহলে আমিও কিন্তু আপনার সুরে সেটাই বলতে চাইবো, তাহলে কিন্তু একটা সময় টুঙ্গিপাড়ার অবস্থাও সেই বত্রিশের মতোই হবে। কারণ আপনি যদি বলেন যে আয় আমাকে, আয় আমাকে তুই কি করতে পারবি, এখন এরকম যদি হয় তাহলে তো টুঙ্গিপাড়া যায় নাই মিশন ভাই, তাদের তো টুঙ্গিপাড়াতে কোনো কর্মসূচিই নাই। তা আপনি কেন বত্রিশের অবস্থা গোপালগঞ্জ হবে? গোপালগঞ্জ শহর আর টুঙ্গিপাড়ার পার্থক্য অনেক। টুঙ্গিপাড়া প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে হচ্ছে আপনার টুঙ্গিপাড়া। সো তারা তো পৌর পার্কে তারা প্রোগ্রাম করেছে, শহরে প্রোগ্রাম করেছে, এবং এখান থেকে তাদের প্ল্যান হচ্ছে মাদারীপুর হয়ে তারা খুলনায় চলে যাবে। তাদের মাদারীপুরে তাদের আগামীকালকে কর্মসূচি ছিল, কিংবা তারা খুলনায় চলে যাবে। সেইখানে আপনি যদি এখন উস্কানি দিয়ে বলেন যে আমাদের আমরা আমাদের টুঙ্গিপাড়া ভেঙে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে, তো এই সমস্ত বলে আমার মনে হয় যে দলটি শেষ পর্যন্ত এমন হবে যে মুসলিম লীগের মতো অবস্থা হবে যে দলটির কোনো অস্তিত্বই আসলে থাকবে না। বাট আমরাও তো মিশন ভাই, আমরাও তো এই দলটি করেছি। আমিও তো বলি যে মাঝে মাঝে মনে হয় যে আজকে দলটির আমরাও নেতৃত্ব দিতে পারতাম যদি এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত লোকজন যারা আপনার এই যে গায়ের জোরে কথা বলে, আপনি দেখেন একজন শিক্ষাবিদ জমির সরকার যারা বলে গেলেন এরকম গুপ্ত হামলা হবে, চোরাগুপ্ত হামলা হবে, আরে বাবা দেশটা তোমার বাবার নাকি যে তুমি চোরাগুপ্ত হামলা করবা? কাকে তুমি করবা? এখন বলে সাপোজ করে আমি যদি এখানে সেনা অফিসার হতাম, আমার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, আমি তো সবগুলোকে বিচার দিতাম। সো এখন আমরা যেহেতু একটা আর কোনো রক্তক্ষয় কেউ চাচ্ছে না, এবং উনি যেভাবে গালিগালাজ করে গেলেন প্রফেসর ইউনূসকে, এই যে আওয়ামী লীগের লোকজনের আরেকটা বড় সমস্যা হচ্ছে এটা যে যেটা আপনি লক্ষ্য করে দেখবেন যে কিছু হলে ব্যক্তিকে অ্যাটাক করে কথা বলে। আমরা কিন্তু কখনোই দেখুন, আমরা কিন্তু কখনোই কোনো ব্যক্তিকে অ্যাটাক করি না, আমরা একটা গোষ্ঠীকে বলি, একটা দলকে বলি, তাদের অপকর্মকে বলি, এবং পুরো দলটাকেও ঢালাইভাবে বলি, ঢালাওভাবে বলি না। আমরা বলি যে যখন কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তখন কথাগুলো আমরা বলি। কিন্তু আপনি দেখবেন যে এই যে আওয়ামী লীগের যারা সমর্থন করে, আপনি দেখবেন যে গণহারে একটা ব্যক্তিকে অপমান করা, একটা ব্যক্তিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা। আপনি দেখেছেন যে শেখ হাসিনা পর্যন্ত একসময় বলতো যে আপনার পদ্মা সেতুতে ফেলে দিব, টুস করে ডুবাই দিব, চুবাই নিয়ে আসবো। তো এই যে কথাগুলো, এগুলো আসলে আমার মনে হয় যে এখন টোটালি বেমানান। এবং উনি যাওয়ার আগে যে কথাগুলো বলে গেলেন যে এইভাবে হয়তো আবার চোরাগুপ্তা হামলা হবে, ইম্পসিবল মিশন ভাই, ইম্পসিবল। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশে আর কোনোভাবেই কোনো ফেসিবাদের উত্থান হতে দেওয়া যাবে না। আর আপনারা যে কথাগুলো বলছেন না যে বিভিন্ন জায়গায়, যেমন আপনার খুলনায় যুবদলের একজনকে হত্যা করা হয়েছে, কিংবা আপনার সোহাগ হত্যা হত্যাকাণ্ড, কিংবা আপনার চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে। দেখুন মিশান ভাই, এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষকে কি আপনি প্রত্যেকে কি জনে জনে সিকিউরিটি দিতে পারবেন? এখন কিছু কিছু ব্যক্তিগত বিষয় আছে, গত আঠারো বছর গত আঠারো বছর এখানে মিথ্যা মামলা, হামলা, গুম, খুন, হত্যা, ধর্ষণ অনেক কিছু হয়েছে। কার মনের মধ্যে কোন ক্ষোভ পুষে আছে, আপনি কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবেন? বরং এখন এটা হচ্ছে দলের ব্যর্থতা। এখন দেখুন দলগুলো যদি তাদের নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, এই দায়ভার তো রাষ্ট্র নিবে না। আপনার আপনার কি মনে হয় যে আঠারো কোটি মানুষকে আপনি সিকিউরিটি দিতে পারবেন, জনজনের সিকিউরিটি দিতে পারবেন?
না?
ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। আপনি দেখুন, আপনার টকশোতে আমি বলেছি যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে গত আঠারো বছরে এক লক্ষ আঠারো হাজার মামলা করা হয়েছে, উনচল্লিশ লক্ষ মানুষকে আসামি করা হয়েছে। এই যে মানুষগুলো বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, পরিবার ছাড়া ছিল, সংসার ছাড়া ছিল, এই মানুষগুলোর কি ক্ষোভ নেই? তারপরে এই ওবায়দুল কাদের আপনার জনসমুদ্রে বক্তব্য দিয়ে বলেছে যে যদি আমাদের ক্ষমতা চলে যায়, আমাদের প্রথম দিনে দুই থেকে আড়াই লক্ষ মানুষের মানুষ মৃত্যুবরণ করবে। কই মারা গিয়েছে? যায় নাই। সো আলটিমেটলি আমি তো মনে করি যে অনেক ভালোভাবে দেশ চলছে, বিচ্ছিন্ন ঘটনা এগুলো থাকবে, এগুলো আপনি কোনোভাবে, আপনি আমেরিকাতে দেখবেন মাঝে মাঝে কোনো একটা সাইকো হয়তো একটা গুলি নিয়ে পাঁচজনকে গুলি করে ব্রাশ ফায়ার করছে। সো এখন ধরেন এখন ধরেন যারা সোহাগকে হত্যা করেছে, কি পরিমাণ তাদের ক্ষোভ, কি নিয়ে তাদের ক্ষোভ, তাদের কোটি কোটি টাকার সেখানে আপনার বাণিজ্য হয়, আপনার ভাঙ্গারির ব্যবসার বাণিজ্য হয়। সো সব মিলে আমরা যেটা চাইবো যে আমরা কখনোই শুরু থেকেও বলেছি, আমরা আপনার এই টকশোতে আমরা বলেছি প্রত্যেকটা মানুষের আমরা আমরা মৃত্যু, আমরা এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু কিংবা অপমৃত্যু চাই না। প্রত্যেকটা মানুষ যেন তার সাধারণভাবে মৃত্যুর সে গ্যারান্টি পায়, সে যেন বেঁচে থাকে এবং সে যেন তার কর্ম, তার যে ব্যবসা বাণিজ্য সে যেন করতে পারে, সেটি আমরা চাই। সো কোনোভাবেই জমির সাহেব যেটা বলে গেলেন যে এই ধরনের অপকর্ম, আমার মনে হয় যে আজকের পর থেকে যারা পতিত সরকার, যারা পরাজিত শক্তি, যারা ফেসিবাদ, যাদেরকে এদেশের মানুষ, এদেশের জনতা, আমি এনসিপির কয়েকটা ছেলেকে শুধু বলবো না, এদেশের জনগণ যাদেরকে এই দেশ থেকে বের করে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে আবারও বলছি, মসজিদের ইমাম থেকে শুরু করে, খতিব থেকে শুরু করে, মুয়াজ্জিন থেকে শুরু করে, দলের প্রধান থেকে শুরু করে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে, এমপি, ইউন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সবাই পালিয়েছে। পৃথিবীতে নজির এরকম ঘটনা। সো এখানে কোনোভাবেই এই ফেসিবাদের উত্থান হতে দেওয়া যাবে না। আমরা সত্যিকার অর্থেই আমরা কাঙ্ক্ষিত একটি বাংলাদেশ চাই, আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, আমরা নতুন একটি বাংলাদেশ চাই, নতুন বন্দোবস্ত চাই।
জি।
এই জন্যই আমরা বলছি যে বিএনপি যেভাবে আপনারা নির্বাচন যাচ্ছে সেটিও আমরা পক্ষপাতিত্ব আমরা রাজি নই। আমরা চাই যে জুলাই চার্টার ডিক্লেয়ার করতে হবে, সংস্কার শেষ করতে হবে, দেন বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, তারপর আমরা নির্বাচনের দিকে যেতে চাই, যেন বাংলাদেশে আর কোনোভাবেই যেন ফেসিবাদের যেন উত্থান না হয়। জি, thank you.
এ- এখানে এখানে আপনি দেখেন যে গোপালগঞ্জ কিন্তু অ, অনেক আগে থেকেই এটা আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল, এখনো আছে। আমরা একসময় দেখতাম যে আহ, শেখ হাসিনা দুই আড়াই লক্ষ ভোট পেতো, বিএনপি পেতো এক হাজার দেড় হাজার এরকম। তো <coughs> কোনো সন্দেহ নেই। এখন আওয়ামী লীগের সমস্যা যেটা আপনি বললেন, ওনারা আসলে কিছুই বুঝতে চায় না। ওনারা এখনো বললে যে পাঁচই আগস্ট ছিল মেটিকুলাস না কিকুলাস ডিজাইনের অংশ, ঠিক আছে? ওই এরা বলে যে শেখ হাসিনা এগুলো করতেই পারে না। শেখ হাসিনা যদি নিজে এসেও বলে যে হ্যাঁ আমি গুলি অর্ডার দিছি, ওরা বলবে যে আপা নিশ্চয়ই ভালোর জন্য দিছে। তো এই এই ধরনের এই লোকগুলো যারা পুলিশের সামনে বুক পেতে দেয় যাতে ওদেরকে গুলি করলে মারলে তাহলে বদনাম হয়, মানে এই ধরনের টোকাই পোলাপাইন দিয়ে আজকে যে কাজটা করা হলো, এখন এটা ভবিষ্যতেও হবে। এই যে আজকে চোরাগুপ্তা হামলার কথা বললেন আমাদের জমির চৌধুরী সাহেব, এখন এর জন্য আসলে করণীয় কি? মানে অনেকে বলতেছেন যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক, অনেকে আবার রাগ করে বলতেছেন সরকারি সার্ভিসগুলো বন্ধ করে দেওয়া হোক, কিন্তু সেখানে তো সাধারণ জনগণ কষ্ট পাবে। তো আপনার কি মনে হয় যে আসলে কি গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক? আমাদের একজন আছে মেজর জিয়া হয়, তিনি বলেছেন গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ইসলামগঞ্জ রাখা হোক।
না, এগুলো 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 আবার মিশন ভাই, এগুলো আবার খুবই মানে আমি এগুলোর সঙ্গে টোটালি একমত না।
কি বলেন?
এগুলো আবার খুবই যেটি বলে না, খুব উৎসাহ নিয়ে, অতি উৎসাহ নিয়ে কথা বলা, এগুলো আসলে মোটেই উচিত। আমার উপজেলায় আমার উপজেলায় যখন একটি নতুন আপনার ইউনিয়ন করার সিদ্ধান্ত হলো, এটির নাম ছিল আপনার বেতাগৈর আর কি, এখানে একটা চর এবং একটা বীর বলে আর কি। তো দেখলাম যে কিছু মানুষ বলা শুরু করলো যে আমরা এটাকে মোহাম্মদপুর ইউনিয়ন নাম দিবে। তো মোটামুটি চূড়ান্ত হয়ে গেল যে মোহাম্মদপুর ইউনিয়ন নাম হবে। আমি স্ট্রংলি প্রোটেস্ট করেছি যে না, ইম্পসিবল, একটা হাজার বছর একটা ঐতিহ্য, শত শত বছর একটা ঐতিহ্য, এটা আমরা কোনোভাবেই ব্রেক করতে পারি না, এটা আমাদের মোহাম্মদপুর রাখার কোনো আসলে এটা প্রয়োজন নাই। সো আমি ওটাকে কিন্তু পরে চর বেতাগৈর নাম দিয়েছি যে ঠিক আছে, বেতাগৈর ছিল একটা চর এবং একটা বীর, এইভাবেই। তো এখন এই যে কিছু হলে যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ফেলা, আমি আবারও দেখুন, আমি বলি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা ইমিডিয়েটলি একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন এবং আপনি জানেন যে রাত আটটা।
দর্শক, আমরা প্রায় ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি। আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। পরিচালক স্বপন চৌধুরী সাহেবের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব, তারপরে ভিডিওটি শেষ করব। চলুন তাহলে কথা না বাড়াই মাঝখানে একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
গোপালগঞ্জে তো আওয়ামী লীগের ঘাঁটি, ওইখানে গিয়ে কেন ঝামেলাটা সৃষ্টি করলো? আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জ তো কারো বাপের না, তাই না? এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাইরেও না। হুম, গোপালগঞ্জে তারা কেন যাবে না? এই ধরনের প্রশ্ন যারা তুলছে তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, এই ধরনের প্রশ্ন তুলে মানুষকে বিভ্রান্তির পথে চালাবেন না, কারণ গোপালগঞ্জ বাংলাদেশেরই একটি অংশ। কিন্তু অনেকেই আবার বলছে যে গেছে গেছে, তাহলে কেন মার্চ লিখলো? আমার প্রশ্ন হলো, আপনারা কি তাহলে ভাবছেন যদি পদযাত্রা লিখতো তাহলে এই গ্যাঞ্জামটা হতো না? হতো তো, পদযাত্রা তো লিখেছে। আপনারা দেখেছেন আমার কালকের ভিডিওতে যেখানে নাহিদ পদযাত্রার কথা লিখেছে, সে মার্চ লেখেনি প্রথমে। গতকালকে কি আলোচনা ছিল সেটা আপনারা সবাই জানেন। গতকালকে আলোচনা ছিল এক ধরনের যে ওখানে ওখানে ওরা গিয়ে কবর ধ্বংস করবে এই ধরনের কথা, কিন্তু এরা বলেনি। কিন্তু বাংলাদেশের যারা ওই পঞ্চপাণ্ডব জাতীয় ইউনুস হেটার্স আছেন বা এনসিপি হেটার্স আছেন, তারা কিন্তু বারবার বলছিলেন এনারা কি সেখানে গিয়ে কবরটাকে ধ্বংস করে দিবে কিনা ইত্যাদি ইত্যাদি। যে প্রশ্নগুলো এদের ছিল, যে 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 প্রশ্নগুলো বা যে কথাগুলো কখনো এনসিপি কেউ বলেনি। আজকেও নাহিদ যখন উঠেছে সেখানটায় মঞ্চে, সে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে আমরা গোপালগঞ্জের নাম চেঞ্জ করতে আসিনি। আপনারা জানেন গোপালগঞ্জের নাম চেঞ্জ করার গল্পটা কোত্থেকে এসছে একটু মনে করে নেই। ম্যাডাম খালেদা জিয়ার বাড়িতে যখন সেই ট্রাক, বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, তখন ম্যাডাম খালেদা জিয়া একসময় বলেছিলেন আমি যদি বেঁচে থাকি তাহলে গোপালগঞ্জের নাম আমি চেঞ্জ করে দেবো। সেই কথাটারই পুনরাবৃত্তি করেছেন নাহিদ মঞ্চে দাঁড়িয়ে যে আমরা গোপালগঞ্জের নাম চেঞ্জ করতে আসিনি, আমরা গোপালগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তন করতে এসেছি। এখন অনেকেই বলছেন মিটিংই তো হয় নাই ভাই, ওরা নিজেরা নিজেরা ছিল, লোকজনই হয় নাই। হ্যাঁ, সেটা আপনারা ঠিকই বলেছেন, লোকজন হয়নি। লোকজন কী করে হবে বলেন তো একটু ভাইয়ারা? লোকজন যে হবে, এই মিটিং যখন তৈরি হচ্ছিল, মঞ্চ তৈরি হচ্ছিল, চেয়ার টেয়ার পাতা হচ্ছিল, তখনই তো এগুলো ভেঙে চলে একদম একাকার করে দিয়েছে। সাধারণ জনগণ যারা আসবে তারা কি এই অবস্থায় আসতে পারবে? আসেনি। আপনারা এটা নিয়ে খুব মজার মজার সংবাদ করছেন যে মিটিংয়ে কোনো লোক নাই, কিন্তু এই আপনারা কিন্তু এতদিন বলেননি ওরে আল্লাহ এত লোক হয়েছে চাপাইগঞ্জে, ওরে মাবুদ এত লোক হয়েছে বরিশালে, ও খোদা এত লোক হয়েছে রাজশাহীতে, এটা তো বলেন নাই। আজকে লোক হয় নাই, এটা আপনাদের খুব মজা লাগছে। এই পঞ্চপাণ্ডবরা কিন্তু খুব মজা আছে, আপনি একটু মার্ক করে দেখবেন এই পাণ্ডবদের চেহারাই আজকে অন্যরকম। এবং ওরা খুব খুশি, ওরা খুশি এই জন্য যে এনসিপিকে একটা ফাঁদে ফেলেছে। এনসিপি কি কী করতে পারছে, এনসিপির গায়ে তো একটা টোকাও দিতে পারেনি, পেরেছে? এখন অনেকেই বলছেন, ওই পালডবদের অনেকেই বলছেন পারবে কি করে, আর্মি তো যদি প্রোটেকশন না দিত তাহলে দেখা যেত। কেন আর্মি প্রোটেকশন দিবে না বা কেন পুলিশ প্রোটেকশন দিবে না? আপনারা কি ভাবেন যে আজকে ভুলে যান এনসিপি, আপনারা তো কিংস পার্টি কিংস পার্টি বলেন, ভুলে যান কিংস পার্টি, ভুলে যান এনসিপি, ধরে নেন এটা একটা অন্য দল, যে কোনো দল, আমি কারোর নাম বলছি না, তারা একটা মিটিং করতে গেছে, সেখানে যদি এই ঘটনা ঘটতো পুলিশ বা মিলিটারি তাদের জন্য এগিয়ে আসতো না, তাদের জীবন রক্ষা করতো না। অনেকেই বলছেন এই ধরনের কোনো প্রমাণ নাই যে সরকারি দল না হলে তারা পুলিশ বা মিলিটারি কাউকে এভাবে বাঁচায়। তাই বাংলাদেশের সরকারি দল ব্যতীত যে সমস্ত আপনার বড় বড় ঘটনা ঘটেছে সেখানে পুলিশ বা মিলিটারি আক্রান্ত মানুষকে বাঁচায়নি, তাই নয়? তারপরে আপনারা বলতে চাচ্ছেন এই এনসিপি যদি ইউনূস সাহেবের মদতপুষ্ট কোনো দল না হতো বা কিংস পার্টি না হতো তাহলে হয়তো বা আজকে ওখান থেকে কেউ ফেরত আসতে পারতো না, পুলিশ এবং মিলিটারি ওদেরকে বাঁচাতেই পারতো না। এরকম মিথ্যে অপপ্রচার করবার কোনো কারণ নেই, কারণ পুলিশ বা মিলিটারি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ তার জনগণকে রক্ষা করা, সে সরকারি দল হোক, সে বিরোধী দল হোক, যে কোনো দলই হোক। এই এই ধরনের বিতর্ক সৃষ্টি করে আপনারা মানুষের মনকে ভোলাতে পারবেন না। তবে আমি ওদের সাহস দেখছি। আপনারা অনেকে হয়তো দেখেছেন বা মার্ক করেছেন যে হাসনাত আবদুল্লাহ কিন্তু একসময় বলেছে যে তোমরা যদি মানে পুলিশকে বলছে আপনারা যদি প্রোটেক্ট করতে না পারেন আমি আমার নিজের ক্ষমতায় নিজের দল নিয়ে আমরা ওদের প্রোটেক্ট করবো। ওনারা সে গরম মাথায় বলেছে। ওইখানে যে পরিবেশ পরিস্থিতি ছিল একটা শহরের সমস্ত মানুষজন যারা আওয়ামী লীগ করেন, আপনারা জানেন সেই শহরে আওয়ামী লীগই সবাই করেন। আমি কালকে বলেছি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক। তারা যখন এরকম বেপরোয়া হয়ে রাস্তায় নেমেছে তখন এটার বিরুদ্ধে যে হাতাহাতি বা সামনাসামনি সম্মুখ লড়াই করাটা কোনো বুদ্ধিমানের পরিচয় নাই, যেটা আর্মিও চাচ্ছিল না, যেটা পুলিশও চাচ্ছিল না। পুলিশ এবং আর্মি সম্পর্কে আপনারা যে এত কথা বলছেন যে পুলিশ এবং আর্মি ওদেরকে রক্ষা করেছে, নইলে তো ওরা শেষ হয়ে গেল, এই এরাই তো আবার বলছে পুলিশ এবং আর্মির ব্যর্থতার জন্য আজকে এত কিছু হলো। পুলিশ আর্মি যদি আগের থেকে আরও কঠোর থাকতো তাহলে হয়তোবা এটা ঘটতো না। এবং এটাও বলা হচ্ছে এটা ইউনূস সরকারের ব্যর্থতা। আবার পাশাপাশি তো এই একটা নতুন আওয়াজও আজকে শুনছি, এগুলো সব নাটক, অনেকেই বলছেন নাটক। এই নাটক করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হলো, সেই বিশৃঙ্খলা এখন ছড়িয়ে পড়বে। কারণ আপনারা দেখেছেন এনসিপির পরে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, এখন এখান থেকে আরও বড় মিছিল হবে এবং আরও বড় বিশৃঙ্খলা হবে। এই সমস্ত বিশৃঙ্খলা হলে দেশে ইলেকশন হবে না। ইলেকশন পেছানোর জন্যই এনসিপির একটা চাল। মিয়া ভাই, মবের মধ্যে পড়ছেন কোনো দিন? এই হাজার হাজার লোকের মধ্যে থেকে কীভাবে বাইচে আসছে দেখছেন না? এরা ইচ্ছা করে এরা করছে না। কথাবার্তা যখন কর না তখন আপনাদের আসলে সেন্স থাকে না।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং গোপালগঞ্জের পরিস্থিতি আহ আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা সবাই জানেন ইতিমধ্যে গোপালগঞ্জ উম মানে কারফিউ জারি করা হয়েছে। আহ যতক্ষণ কারফিউ চলবে ততক্ষণ আসলে সাধারণ কোনো মানুষের বাহির হওয়া নিষেধ, খুবই জরুরি ছাড়া বাহিরে বের হলেই কিন্তু আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো যারা মানে গোপালগঞ্জ মানেই হলো আওয়ামী লীগ, টুঙ্গিপাড়া মানেই হলো আওয়ামী লীগ, কারণ ওখানে সব তো হাসিনার মনে করেন যে আহ সন্তানেরা রয়েছে, বোঝেন নাই? তো গতকাল নাকি কয়েকজন শহীদ হয়েছে, একজন হিন্দু মারা গেছে, তাকেও শহীদ বলা হচ্ছে। হুম, মানে সে যেই হোক আওয়ামী লীগের জন্য জীবন দিলেই সে শহীদ, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্রস্তুত থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।